নমস্কার, আপনারা দেখছেন Songbad Seronam, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নিই আজকের হেডলাইন্স।
এখানে কাউন্সিলর যারা উপস্থিত হয়েছেন, বিভিন্ন প্রকল্পের মধ্যে অন্যতম যেটি
ইতিহাস রচনা করবেন মাননীয় পৌরপ্রধান
প্রতিটি লেভেলে পায় না হলে দিন যাচ্ছে তত নার্সিংহোম বাড়ছে, যত দিন যাচ্ছে তত হসপিটাল বাড়বে এবং এটা বাড়বে। কখনো কখনো রাইজিং ইন্ডাস্ট্রি থাকে না, এই রাইজিং ইন্ডাস্ট্রি এরা বাড়বে, কারণ রোগ তো কমবে না, রোগ তো বাড়বে এবং জনসংখ্যাও বাড়ছে। এগুলো কোপ আপ করতে হবে। কোপ আপ করতে গেলে বিভিন্ন জায়গাতে বিভিন্ন হসপিটাল ফসপিটাল তৈরি হবে। একটু আগে আমাকে সুবীর বলছিল যে ওই দিশান একটা মেডিকেল কলেজ করে বলছে আমারই কনস্টিটুয়েন্সি চণ্ডীতলা। আমরা আর কি বলবো, মানুষের রায়কে তো সম্মান করতে হবে। আমাদের বাদ তেরিকা তুমি কথা বলে দাদা, সে যে রায় আছে সেই রায় তো সবাইকে মানতে হবে, এটা হচ্ছে কথা। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা আমার ব্যক্তিগত মতামত যে ইন্ডিয়ান অ্যালায়েন্সে যারা আছে তাদের এবার নিজেদের নিজেদের বুঝুক, একটুখানি বোঝার দরকার আছে, নিজেরা বুঝুক। আর যদি বুঝে সুঝে এই ইন্ডিয়া অ্যালায়েন্সের নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায়কে দেয় তাহলে কিন্তু খুব কাজের কাজ হবে। এবং সেখানে একটা গাইডলাইন যেহেতু যদি তৈরি হয়, সেই গাইডলাইনটা মানে অ্যালায়েন্সের যারাই থাকবে তারা যদি মানে তবে কিছু হবে আগামী দিনে। নাহলে আমি কোনো এই যেমন আছে তেমন চলবে। তা পশ্চিমবাংলায় বিজেপির কোনো জায়গা থাকবে না, এটা তুমি নিশ্চিন্ত থাকো একদম। যেটা অনেকে জিজ্ঞেস করাচ্ছে, জিজ্ঞেস তোমরা হয়তো জিজ্ঞেস করবে, পশ্চিমবাংলায় আগামী দিনে বিজেপি 30টা সিটও পাবে না 2026-এ। অপোজিশন লিডার ওদের হবে না। মুখ্যমন্ত্রী হিসেবে সারা পশ্চিমবঙ্গে যেভাবে কাজ করে, সারা ভারতবর্ষে কোনো মুখ্যমন্ত্রী এরকমভাবে কাজ করে না।
সকালবেলা মহৎ কাজে আপনি হাজির হলেন, এইরকম সিটি স্ক্যান উদ্বোধনে কেমন লাগছে, কি বলবেন?
অনেক দিন থেকে খুব ভালো লাগছে তাদের জন্য এই জিনিসটা করা।
বলুন।
হ্যাঁ, কেমন লাগছে কি বলবেন? আচ্ছা,
না না, খুবই খুবই ভালো লাগছে যে একটা সরকারি প্রতিষ্ঠান যে এত উন্নত মানের একটা সিটি স্ক্যান সিস্টেম, যেটা স্বপনবাবু বললেন যে এখানে এটা হচ্ছে শহরের বাইরে, এখানে এরকম একটা সিস্টেম যে ইনস্টল হচ্ছে মানুষের পরিষেবার জন্য, সাধারণ মানুষের পরিষেবার জন্য, এত কম খরচে যে এখানে এত ভালো সিটি স্ক্যান মেশিন, এত এত বড় প্রজেক্ট করা হচ্ছে, এটা ভেবেই আমাদের আনন্দ হচ্ছে। আমরা তো জাস্ট একটা সূত্রধার, কিন্তু আসল জিনিসটা তো এখানকার মানুষজন, এখানকার যারা ওই মোনালিসা ম্যাডাম, যারা রাত দিন এখানে পরিশ্রম করছেন, স্বপনবাবু যে মানুষের কথা তো ভেবে এত সুন্দর একটা পরিষেবা সবার জন্য এখানে এনে দিয়েছেন, এটা সত্যি একটা গর্বের বিষয়। আর আমি একটু আগে যেরকম কল্যাণবাবু বললেন।
দিনের স্বপ্ন আজকে সফল হলো, অক্লান্ত পরিশ্রম, আপনার অবদান প্রচুর, কি বলবেন, কেমন লাগছে?
না, শুধু আমার একার ব্যাপার না, এটা আমাদের টোটাল টিম ওয়ার্ক। আমাদের টিম কোন্নগর পৌরসভার অন্তর্গত আমাদের চেয়ারম্যান স্বপন দাসের নেতৃত্বে আমরা সমস্ত কাউন্সিলররা মিলেই আজকে এই জায়গায় আজকে এত বড় একটা উদ্যোগকে আমরা সফল করতে পেরেছি এবং সকলের সহযোগিতা ছাড়া এটা কখনোই সম্ভব ছিল না এবং কোন্নগরবাসীর দানে আজকে এই জায়গায় আমরা পৌঁছেছি।
ধন্যবাদ। জুটলো, কেমন লাগছে কি বলবেন?
ভালোই লাগছে, সব ইয়ে পাবে, সবাইকে দূরে দূরে যেতে হতো, এটা কাছাকাছির মধ্যে একটা পাবো। এর জন্য তো এটাই ভালো যে আমরা মানুষকে ইয়ে দিতে পারবো, এটাই আমাদের ভালো লাগছে।
প্রমাণ হয়ে গেল, কেমন লাগলো আজ সকালে?
তৃণমূল কংগ্রেস তো সবসময় মানুষের সেবাই আছে, থাকবে, চিরকাল থাকবে।
ধন্যবাদ।
আমাদের কোন্নগর মাতৃসদন প্রথম থেকেই কিন্তু মানে জনগণের দ্বারাই উপকৃত বা পরিচালিত হয়েছে, সেই ধারা কিন্তু আজও অব্যাহত। পীতাম্বর চট্টোপাধ্যায় এই জমি দান করেছিলেন বলেই কিন্তু আজকের এই মাতৃসদন গড়ে উঠেছে এবং সবসময় প্রণাম।
ওনাকে জানাই আমাদের সবাই প্রণাম।
এবং সেই ধারাকেও কিন্তু আজও কোন্নগরের মানুষ বয়ে নিয়ে চলেছে, কারণ তাদের দানেই আজকের এই আপনারা যে দেখছেন এত বড় কর্মকাণ্ড, তা কিন্তু তাদের দানের দ্বারাই সম্ভব হয়েছে। Thank you.
আমাদের কাউন্সিলররা সবাই মিলে এটার উদ্যোগ নিয়েছেন এবং হসপিটালের যিনি ইনচার্জ আছেন আমাদের মোনালিসা ম্যাম, ওনারও অবদান অনেকখানি। উনি রাত দিন খেটে, আমরা হয়তো পেছনে সব ব্যাকগ্রাউন্ড সাপোর্ট দিয়ে গেছি, কিন্তু উনি ফিজিক্যালি খেটে এটাকে আজকে অসম্ভবকে সম্ভব করেছেন। কারণ এত দামি মেশিন, উনি বললেন যে আপনারা দেখুন যে এত সুন্দর পিকচার উঠছিল, চালু হচ্ছিল, আমি দেখছিলাম, এত সুন্দর অ্যাকুরেট ছবি পিকচার, যে কোনো হিউম্যান বিং দেখে বলে দিতে পারবে আপনারা এখানে পেছনে শিরদাঁড়া ভেঙেছে কিনা, মাথায় ব্লাড ক্লট হয়ে আছে কিনা, এবং সত্যি খুব সুন্দর জিনিস। এবং কোন্নগরের মানুষের দানেই কিন্তু আজকে এই জিনিস, এত বড় একটা জিনিস কাজ করতে পারবে। শুধুমাত্র কোন্নগরের মানুষের দানে এই জিনিসটা হয়েছে, অন্য কোনো সোর্স থেকে আমরা কোনো পয়সা নিইনি। শুধু কোন্নগরের মানুষ আমরা চেয়েছিলাম এটা করতে, তার অনুদানে এবং হয়েছে। এবং এর পরবর্তী প্রজেক্ট আপনারা শুনলেন যে এমপি নিজেই বলেছেন যে এখানে সিটি এমআরআই যাতে বসে তার জন্য উনি চেষ্টা করবেন, কথা দিয়েছেন আমাকে। এবং আজকেই সকালবেলা উনি ছিলেন না, 10-12 দিন পার্লামেন্টে ব্যস্ত ছিলেন, আমাদের যে চোখ অপারেশন,
দাদা একটু ঠোকা
সেই চোখ অপারেশনটা ফেকো মেশিন এবং অত্যাধুনিক মেশিন আনা হচ্ছে, যেই মেশিনের দ্বারা যে চোখের নানা রোগ নির্ণয় শুধু নয়, অপারেশন থেকে আরম্ভ করে সমস্ত কিছু হবে।
বলছেন। ঠিক আছে, ঠিক আছে, একটুখানি পিছিয়ে আসুন। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
অর্থাৎ মানুষের এখন বাঁচতে গেলে কোথায় কোথায় অ্যাপোলোতে গিয়ে প্রাইভেট নার্সিংহোমগুলো গিয়ে মানুষ সর্বশান্ত হয়ে যাচ্ছে, ঘটি বাটি বিক্রি হয়ে যাচ্ছে। সেটাকে রোখার জন্যই আমরা একটা, আমাদের তো অর্থনৈতিক আমাদের চেষ্টা থাকলেও সেইভাবে অর্থনৈতিক সামর্থ্য আমাদের নেই, কারণ আমরা কোনো জ্ঞান পাই না। ফলে নিজেদের যেটুকু, আর এখানে যে দেখছেন ইনফ্রাস্ট্রাকচার, এখানে যা রোজগার কিছু পয়সা নিয়ে করা হয় তার ডবল এখানে মান্থলি আমাদের মেনটেন্যান্সের খরচা। আপনারা এই ঘরটা দেখেন আসছেন, এখানে যদি তার সমস্ত ইনফ্রাস্ট্রাকচার থাকে তাহলে সে অ্যাপোলোতে যাবে কেন নিঃস্ব হতে, সে কলকাতার নার্সিংহোমগুলোতে যাবে কেন নিঃস্ব হতে? সে তো এইখানেই সমস্ত পয়সা পাবে এবং অত্যন্ত কম খরচা। আমাদের এখানে আইসিসিউ চলে এত কম খরচা যে চিন্তাই করতে পারবেন না, আপনারা ভাবতেই পারবেন না যে এই জায়গার মধ্যে কী করে চিকিৎসা হচ্ছে। আমাদের তো রোজগার করার উদ্দেশ্য নয়, আমরা মানুষকে সার্ভিস দেওয়ার জন্যই আজকে এই পরিকল্পনাগুলো নিয়েছি। এই যে 100 বেডের আমরা চিন্তা করেছি যে 100 বেডে যদি নার্সিং কলেজ করতে পারি তাহলে এখানকার 100টা মেয়ের তো গতি হয়ে যাবে। এবং প্রত্যেক বছর 100টা মেয়ে করে থাকলে আমাদের এই হসপিটালটা আমরা দুটো দিক চিন্তা করে করছি। এক, আমাদের যে নার্সিংয়ের অভাব আছে সেই নার্সিংয়ের অভাব এখান থেকে হয়ে যাবে, কারণ নার্সিংয়ের প্র্যাকটিক্যালটা এখানে হবে, বাইরে যেতে হবে না। সেকেন্ড থিং, যারা পড়াতে আসবে প্রফেসররা, তারা তো ডাক্তার, কাজে তাদেরও আমরা এখানে কাজে লাগাতে পারবো। এইসব ভেবেই আমরা এইসব করছি। আর আমাদের মাননীয় এমপি সাহেব বলে গেছেন যেটা, সেটাও খুব জরুরি। তার কারণ এখন বেশিরভাগ ক্ষেত্রে আমাদের রাজ্যেও যে ওষুধের দোকানগুলো আছে, ফার্মাসিস্ট ছাড়া ওষুধের দোকান চালানো বেআইনি, কিন্তু কোনো দোকানেই শুধু সই করে দেয়, কারোর দোকানে ফার্মাসিস্টটা থাকে না। সেই ফার্মাসিস্টটা থাকায় যাতে থাকে, যেটা এমপি সাহেব বলেছেন, সেইটা যাতে করা যায় তার জন্য আমরা নিশ্চয়ই আজকে বলেছেন আমরা কাউন্সিলররা মিলে চিন্তা ভাবনা করব, করে বোর্ড মিটিংয়ে দিয়ে পাস করিয়ে কাউন্সিলরদের মধ্যে থেকে কত টাকা খরচা হতে পারে, কি কি লাগবে, এই ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে গেলে কি কি লাগবে সেগুলি দেখে তার একটা কস্ট তৈরি করব, তৈরি করে সেটাও মাথায় রাখবো যেটা এমপি বলে গেছে, সত্যি সেটা কাজ, যারা ফার্মাসিস্ট পাস করে তার কেউ বসে থাকে।
তারা তখন বলে যে প্রেশার ইনজেক্ট করো করো, তার জন্য প্রেশার ইনজেক্টারও দিয়েছি। তার সঙ্গে এখানে পুরোপুরি সমস্ত রকম স্ক্যান করা যাবে, পাওয়া যাবে। যে কর্পোরেট হাসপাতালে যে পরিষেবা পাচ্ছে সেই পরিষেবা আজকে কোন্নগরে পাওয়া যাবে। যে উন্নত মানের এই সিটি স্ক্যান বসেছে,
অন্য অন্য নার্সিংহোমে যে সমস্ত সিটি স্ক্যানের মেশিন রয়েছে,
ফুললি লোডেড, সব রকম কেস, সব কিছু হবে।
আপনার নামটা একটু?
মিত্র, আমি হচ্ছি Shriram Clearing Sales and Service Private লিমিটেডের সিএসও, চিফ স্ট্র্যাটেজিক অফিসার। ও হচ্ছে আমার কোম্পানির সিইও, চিফ এক্সিকিউটিভ অফিসার। ও হচ্ছে স্নেহা মিত্র। খালি একটা মেশিন ইনস্টল করলে তো হলো না,
মোস্ট ইম্পর্টেন্ট, কিন্তু কোনো গভর্নমেন্টের কোনো হসপিটালে কিন্তু ক্যানন জাপান নেই, তো সেটাই সব থেকে ইম্পর্টেন্ট।
পাবেন না।
সিটি স্ক্যান তো সবাই বসাচ্ছে, কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে the image quality. এই যে রে আসছে, একটা রেডিয়েশন আসছে, যেটা সব থেকে কম যেন শরীরে যায়, যাতে ক্ষতি না হয়, সেটা সব থেকে ইম্পর্টেন্ট।
ইম্পর্টেন্ট।
মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে, সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে এই সিটি স্ক্যানটা 10 বছর উইদাউট এনি ফেল চলবে। এই যে একটা জিনিস, একটা গভর্নমেন্টের ফান্ড ইউটিলাইজেশন হচ্ছে, প্রপার ইউটিলাইজেশন যেন হয় সেটা দেখার দায়িত্ব কিন্তু অফকোর্স স্বপনবাবুর, তার সাথে আমাদের যারা এটা আমরা দিচ্ছি ইনস্টল।
মানে টোটাল মেনটেনেন্স আর
রাঁচিতে মানসিক হাসপাতাল রিনপাস, যেটা সাইকিয়াট্রিক হসপিটাল, সেখানে ফোর স্লাইস সিটি ওই ক্যানন, মানে আগে ছিল তোশিবা, তোশিবাকে ওয়ার্ল্ড ওয়াইড কিনে নিয়েছে ক্যানন, ঠিক আছে? সেখানে বসিয়ে 14 বছর হয়ে গেল, তার পুরো মেনটেন্যান্স সব চলছে পুরোপুরি।
সেখানে আমরা বসিয়েছিলাম
তারপরে একটা মেডিকেল কলেজ আছে জামশেদপুরে, এমজে মেডিকেল কলেজ, সেখানেও ফোর স্লাইস সিটি বসিয়েছিলাম 12 বছর আগে, এখনও চলছে।
মহাত্মা গান্ধী মেডিকেল কলেজ।
ওটা আবার আর একটা ক্যাননের সিটি স্ক্যান নিয়ে ওরা রিপ্লেস করার চেষ্টা করছে। তো কোয়েশ্চেন is accuracy. আমি স্বপনবাবুকে বলেছি যে আজকে অ্যাপোলোতে যাদের পয়সা আছে তারা অ্যাকিউরেসি পাবে, কম ডোজে কম কন্ট্রাস্টে ভালো ইমেজ পাবে। আর কোন্নগরে যেহেতু মফস্বল, এখানে গরিব পেশেন্ট পাবে না, তা তো হয় না। উনি জানেন, উনি প্রত্যেকটি equipment, not only CT scan, উনি কালার ডপলার নিয়েছে উন্নত মানের, উনি ভেন্টিলেটর নিয়েছে বেস্ট, উনি ডায়ালিসিস নিয়েছে best. He has never compromise with the quality. আমি ওনাকে সবসময় একটাই কথা বলেছি, এটা আমার আবেগ। আমি ধরুন 20-22 বছর ধরে যখন আকবর আলী খন্দকার ছিলেন, আমাকে দাদা দাদা করতেন। অন্যভাবে নেবেন না, আমার ইন্টেনশন তো বিজনেস করে পয়সা রোজগার না, সে তো I got office আলাদা, কিন্তু মেন হচ্ছে গরিবরা যত সেবা পায়, এটা যদি ঠিক মতন চলে। কলকাতা পৌরসভাতে ডেঙ্গু ডিটেকশন সেন্টার আমরাই করেছিলাম। আমি তখন ডেপুটি মেয়রকে বলেছিলাম, বসালেই হলো না, মেনটেন্যান্সই main. I am an engineer, তো আমি ইকুইপমেন্টের থেকে মেনটেন্যান্সের উপরে বেশি জোর দিই।
আপনার নাম পরিচয়টা?
আমার নাম হচ্ছে কুমার মিত্র, আমি হচ্ছে Srinath Training Sales and Service Private লিমিটেডের CSO, Chief Strategic Officer and Founder Director.
এবার।